ধরুন আপনার কাছে পঞ্চাশ টাকা আছে এবং আপনি শেয়ার মার্কেটে প্রফিট করতে চান। তো আপনার একজন বন্ধু বলল ইন্ট্রাডে কর, দিনে দিনে ডবল হবে। কিন্তু অন্য আরেকজন বন্ধু এসে আপনাকে বলল সুইং ট্রেডিং করো, ধীরে ধীরে কিন্তু সেফ প্রফিট হবে। এখন আপনি কনফিউজ, আপনি কোনটা করবেন, সুইং ট্রেডিং না ডে ট্রেডিং? আজকের ভিডিওতে আমি আপনাদেরকে রিয়েল এক্সাম্পল দিয়ে বোঝাবো দুটি স্ট্র্যাটেজির মধ্যে পার্থক্য, সুবিধা এবং লিমিটেশন, যাতে আপনার জন্য কোনটা সঠিক সেটা আপনি ইজিলি ঠিক করতে পারেন। তো চলুন আমরা দেখে নেব ইন্ট্রাডে এবং সুইং ট্রেডিং এর মধ্যে যে বেসিক পার্থক্যগুলো আছে সেগুলি আমরা এখন ডিসকাশন করব। ওকে, তো সবার প্রথমে আমি ইন্ট্রাডের ব্যাপারে বলি। ইন্ট্রাডে হচ্ছে ধরুন মার্কেট মার্কেট হচ্ছে সকালবেলা নটা পনেরোর সময় ওপেন হয়। ওকে, নটা পনেরোতে ওপেন হয় এবং থ্রি থার্টিতে ক্লোজ হয়ে যায়। তো আপনি যদি কোনো স্টক বাই করেন, যেমন ধরুন এসবিআই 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 যদি আপনি নটা পনেরোর সময় বাই করেন ইন্ট্রাডেতে, তো আপনাকে থ্রি থার্টির মধ্যে থ্রি থার্টির মধ্যে আপনাকে এটাকে ক্লোজ করে দিতে হবে। ওকে, আপনি যদি ক্লোজ না করেন থ্রি থার্টির মধ্যে, তাহলে কি হবে, আপনার ব্রোকারই ওটা অটোমেটিক্যালি ক্লোজ করে দেবে। কারণ ইন্ট্রাডে আপনি একদিনের বেশি আপনার অ্যাকাউন্টে এটাকে হোল্ড করতে পারবেন না। আপনি যদি কোনো স্টক সকালবেলা বাই করেন তাহলে ওটা আপনাকে থ্রি থার্টির মধ্যে সেল করে দিতে হবে। এটাই হচ্ছে ইন্ট্রাডে। আর সুইং ট্রেডিংয়ের ক্ষেত্রে কী হবে, ধরুন আজকে আপনি বাই করলেন, এসবিআই বাই করলেন, বাই করার পরে এটাকে আপনি যখন ডেলিভারিতে নিয়ে যাবেন, ডেলিভারি মানে হচ্ছে সুইং, ঠিক আছে, ডেলিভারিতে আপনি নিয়ে যেতে পারেন, ডেলিভারিতে মানে হচ্ছে আপনি এটাকে হোল্ড করে নিতে পারবেন। ওকে, তো এটা আপনি সাত দিন থেকে পনেরো দিন কিংবা তার বেশিও আপনি এটা হোল্ড করতে পারেন, কোনো অসুবিধা নেই। একদিনের বেশি যখন এটা হোল্ড হয়ে যাবে, more than more than one day, তাহলে এটা সুইং ট্রেডিং হয়ে যাবে। আর যদি এক বছরের বেশি আপনি যদি হোল্ড করেন কোনো স্টক, ধরুন আপনি নিলেন আজকে, সেটা এক বছর আপনি ওটাকে হোল্ড করছেন, তাহলে ওটা হয়ে যাবে আপনার পজিশনাল ট্রেডিং। তো আমি এটা সুইং ট্রেডিংয়ের কথাই বলছি। তো সুইং ট্রেডিংয়ের ক্ষেত্রে কী হবে, আপনি আজকে বাই করলেন, সাত দিন পরে কিংবা পনেরো দিন পরে আপনার যে টার্গেট থাকবে সেই টার্গেটটা আপনার যখন চলে আসবে আপনি ওটাকে এক্সিট করে দিলেন, ঠিক আছে। তো এটা হচ্ছে সুইং ট্রেডিং এবং ইন্ট্রাডের মধ্যে একটা বেসিক ডিফারেন্স। আর একটা যেটা আছে সেটা হচ্ছে এর মধ্যে কিছু কিছু রিস্ক ফ্যাক্টরও আছে, ঠিক আছে। সুইং ট্রেডিং ইন্ট্রাডের মধ্যে কিছু কিছু রিস্ক ফ্যাক্টর আছে। সবার প্রথমে আপনাকে জানতে হবে, আপনি যখনই কোনো ট্রেড করবেন, ঠিক আছে, সুইং ট্রেডিং হোক বা ইন্ট্রাডে, ইন্ট্রাডের ক্ষেত্রে কী হবে আপনাকে বলছি, ধরুন ইন্ট্রাডে, এটা ইন্ট্রাডে, এটা সুইং, ওকে। তো ইন্ট্রাডে আপনাকে যেটা প্রথমে বললাম নটা পনেরোর সময় ওটাকে বাই করতে হবে আর সাড়ে সাড়ে তিনটার মধ্যে আপনাকে সেল করে দিতে হবে। তো এখানে কি হয়, আপনার যখন ভলেটালি মার্কেটে আছে ভলেটালিটি, ওকে, মার্কেটে ভলেটালিটি আছে। ভলেটালিটি মানে হচ্ছে প্রাইস ধরুন এরকম নিচে আসছে, ফের উপরে যাচ্ছে, ফের নিচে আসছে, এরকম উপরে যাচ্ছে, এরকম যে ভলেটালিটি হয় না, এরকম উপরে নিচে উপরে নিচে যখন হয়, যখন আপনি টাইম ফ্রেমে কাজ করবেন, যেমন পাঁচ মিনিটে কাজ করলেন, পনেরো মিনিটে কাজ করলেন, যত নিচে টাইম ফ্রেমে আপনি কাজ করবেন আপনার ভলেটালিটিটা ততই আপনি বুঝতে পারবেন যে প্রাইস কীরকম ভলেটালিটি উপরে নিচে উপরে নিচে করছে। এবার সেই ক্ষেত্রে কী হবে, আপনাকে না ইন্টারডেতে ফার্স্ট ডিসিশন নিতে হবে। ইন্টারডে এমনই একটা গেম, ওটাতে আপনাকে ফার্স্ট ডিসিশন নিতে হবে, ঠিক আছে। এবার আপনাকে করতে হবে proper risk management. Okay, risk management কি? আপনি ধরুন আজকে ধরুন এখানে এসবিআই এর শেয়ার, ঠিক আছে, এসবিআই এর শেয়ার, এখানে আপনার এটা হচ্ছে আপনার এন্ট্রি পয়েন্ট একশো টাকা, আর এটা হচ্ছে নাইনটি ফাইভ আপনার স্টপ লস, ওকে, আর এখানে হচ্ছে একশো পাঁচ টাকা হচ্ছে আপনার টার্গেট, ওকে। তো আপনাকে রিস্ক ম্যানেজমেন্ট করতে হবে, এই এন্ট্রি এবং এক্সিট এখানে হিসাব করে আপনার কোয়ান্টিটি আপনাকে ডিসাইড করতে হবে যে আপনার ধরুন রিস্ক হচ্ছে একশো টাকা, ধরুন আপনার রিস্ক হচ্ছে পঞ্চাশ টাকা, ঠিক আছে, পঞ্চাশ টাকা ধরুন রিস্ক, আপনার দশ হাজার ক্যাপিটাল, আপনার দশ হাজার ক্যাপিটাল, ঠিক আছে, দশ হাজার ক্যাপিটালে এবার আপনি এটা কি করবেন, জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট, আমি normally zero point five percent stop loss দিয়ে থাকি, ঠিক আছে, সবসময়। তো দশ হাজার ক্যাপিটালের জিরো পয়েন্ট দশ হাজার দশ হাজার multiply zero point zero point five percent যদি আপনি পার্সেন্টেজে করেন তাহলে আপনার এটা বেরোবে হচ্ছে পঞ্চাশ টাকা, ঠিক আছে। তো পঞ্চাশ টাকা রিস্ক হয়ে গেল আপনার। তো এই দশ হাজার ক্যাপিটালে এবার আপনাকে এমনভাবে ডিসাইড করতে হবে, যদি আপনার স্টপ লস ট্রিগার হয় তাহলে আপনার পঞ্চাশ টাকাই যাবে, তার বেশি যাবে না, ওকে। তো সেইভাবে আপনাকে প্ল্যান করতে হবে। তো এইভাবে যদি আপনার দুশোখানা ট্রেড যায়, দুশোখানা যদি ট্রেড আপনার লস হয়ে যায়, স্টপ লস হিট করে, তাহলে আপনার দশ হাজার টাকা শেষ হবে, ঠিক আছে। তো এইভাবে প্ল্যানিং করতে হবে, উল্টোপাল্টাভাবে এখানে কোয়ান্টিটিও নেওয়া যাবে না, আপনাকে রিস্ক ম্যানেজমেন্ট করে, প্রপার রিস্ক ম্যানেজমেন্ট করে কোয়ান্টিটি হয়ে আপনার ম্যানেজ করতে হবে। এবার ধরুন আপনার এখানে জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট, এখানে আপনার টার্গেট ধরুন ওয়ান is to two, তাহলে এটা কী হবে জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট, এখানে টার্গেট হয়ে যাবে আপনার ওয়ান পার্সেন্ট, ঠিক আছে, ওয়ান পার্সেন্ট আপনার টার্গেট হয়ে গেল। এবার যদি আপনার ধরুন এখানে চারটেটা আপনার স্টপ লস হয়ে গেল, তাহলে কত হলো, দু পার্সেন্ট আপনার স্টপ লস হবে, ওকে। আর আপনার যেখানে যদি এখানে চার চারটে যদি আপনার হিট হয়ে যায়, টার্গেটও হিট হয়ে যায়, তাহলে আপনার কত হলো, চার পার্সেন্ট আপনার টার্গেট হয়ে গেল। তো চার পার্সেন্ট মাইনাস দু পার্সেন্ট আপনার দু পার্সেন্ট হচ্ছে আপনার প্রফিট, বুঝতে পারলেন? এটা হচ্ছে গেম। তো ইন্টারডের ক্ষেত্রেও সেম জিনিস, আবার সুইং ট্রেডিংয়ের ক্ষেত্রেও সেম জিনিস। ইন্টারডের ক্ষেত্রে কী হবে, আপনার দিনে দিনে হবে, যা হবে দিনে দিনে, ওকে। যেটা আজকে আপনি রিস্ক ম্যানেজমেন্ট করলেন, যাই করলেন, সেটা আপনার প্রফিট লস আজকে একদিনের মধ্যেই হবে। কিন্তু সুইং ট্রেডিংয়ে এখানে কী করতে হবে, আপনাকে ওয়েট করতে হবে, ঠিক আছে, আপনাকে ওয়েট করতে হবে। ধরুন আজকে নিলেন, সেটা সাত দিনে টার্গেট আসতেও পারে, নাও আসতে পারে। তো আপনাকে ওটা ওয়েট করে আপনাকে এখানে proper risk management, risk management আপনার সেম থাকবে, এরকম রিস্ক ম্যানেজমেন্ট যেটা আমি বললাম এটা সেম থাকবে, কিন্তু আপনাকে এই যে এই জিনিসটা এটাকে হোল্ড করতে হবে, ঠিক আছে। তো এখানে ভলেটালিটিও থাকবে। সুইং ট্রেডিংয়ের ক্ষেত্রে আপনি ডেলি টাইম ফ্রেম ইউজ করতে পারেন, উইক উইকলি করতে পারেন। ওকে, তো আমার চ্যানেলে আমি অনেক স্ট্র্যাটেজি, কিছু কিছু দুটো তিনটে স্ট্র্যাটেজির উপরে আমি নর্মালি কাজ করে থাকি, সেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আপনি চ্যানেলে গিয়ে দেখতে পারেন, ইন্টারডেরও সেট আপ আছে, ওগুলো চ্যানেলে গিয়ে চেক আউট করুন, চ্যানেলে অনেক ভিডিও আছে, ঠিক আছে, ওগুলো দেখুন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটিকে লাইক করুন। তো দেখছেন এখানে হচ্ছে এই হচ্ছে ইন্টারডে এবং আপনার সুইং ট্রেডিংয়ের মধ্যে বেসিক ডিফারেন্স। ওকে, তো বিগিনার্সদের বলবো, বিগিনার্সরা প্রথম থেকে ইন্টারডে না করাই ভালো। প্রথমে সুইং ট্রেডিং ভালো, সুইং ট্রেডিং কিংবা পজিশনাল ট্রেডিং, ইনভেস্টমেন্ট, এগুলো বিগিনার্সদের জন্য পারফেক্ট, ঠিক আছে। তারপরে যখন এখানে প্রাইস অ্যাকশন বুঝে যাবে, প্রাইস অ্যাকশন বুঝে যাওয়ার পর তারপরে ইন্টারডেতে প্ল্যানিং করা যেতে পারে, ঠিক আছে। তো এটাই হচ্ছে মেন জিনিস ইন্টারডে এবং সুইং ট্রেডিংয়ের ব্যাপারে।
তো এখন প্রশ্ন হলো আপনার জন্য কোনটা ভালো? যদি ফুল টাইম মার্কেট ওয়াচ করতে পারেন এবং চার্টে সময় দিতে পারেন আর ফাস্ট মানি চান, তাহলে আপনি ইন্ট্রাডেকে বেছে নিতে পারেন। কিন্তু যদি কনসিস্টেন্ট স্ট্রেস ফ্রি প্রফিট চান, তাহলে আপনি সুইং ট্রেডিংকে বেছে নিতে পারেন এবং এটা আপনার জন্য বেস্ট অপশন হতে পারে। আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানান, আপনি কি করবেন, ইন্ট্রাডে নাকি সুইং ট্রেডিং। আর ভিডিওটি যদি আপনার হেল্পফুল লাগে তাহলে ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।